Oh, dear students of class five, look at the board. এটা তোমাদের ইংলিশ বইয়ের পেজ থার্টি, থার্টি পেজটা, তাই না? It's about write to me soon, write to me soon. খেয়াল করো কি লেখা আছে ওখানে, রাইট টু মি সুন। খেয়াল করছো? Write to me, write to me soon, আমাকে তাড়াতাড়ি লিখিও, আমাকে তাড়াতাড়ি লিখিও, ঠিক আছে? তো এটা এই এই এটাকে আমরা সেন্টেন্স হিসাবে নিতে পারি, because এটা ফুল একটা সেন্টেন্স, এটা অর্ডার সেন্টেন্স, তাই না? রাইট দিয়ে শুরু হয়েছে। তোমরা জানো যে পাঁচ প্রকার সেন্টেন্সের এক প্রকার হচ্ছে অর্ডার সেন্টেন্স, অর্ডার, ঠিক আছে? বা এটাকে ইম্পারেটিভ বলে অনেকে, ইম্পারেটিভ। এই সেন্টেন্স শুরু হয় ভার্ব দিয়ে। আমরা এই মুহূর্তে গ্রামারের আলোচনা যাচ্ছি না তেমন, সরাসরি আগে এটা পড়ে নেই। তো এই পাঠের শিরোনাম হচ্ছে রাইট টু মি সুন, আমাকে তাড়াতাড়ি লিখিও, ঠিক আছে? লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো, শোনো এবং পড়ো। আমরা সরাসরি পড়তে যাই, ঠিক আছে? Seema is at home today, Seema is at home today. Seema আজ বাড়িতে, খেয়াল করো, সীমা আজ বাড়িতে, কোথায়? বাড়িতে। She didn't go to school because she is ill. She didn't go to school, সে স্কুলে যায়নি, because, because কারণ, she is ill, সে অসুস্থ। She is not well, she is ill, তাই না? She has a cough and a sore throat, তার কফ মানে সর্দি এবং গলা ব্যথা, তার সর্দি এবং গলা ব্যথা। She also feels very warm, say warm feel করছে, ফিল মানে অনুভব করা, ওয়ার্ম মিন্স মিন্স গরম, সে গরম বোধ করছে because she has a fever, কারণ তার জ্বর। খেয়াল করো দুটা সেন্টেন্স, দুটা সেন্টেন্সের মাঝখানে আমরা because পেয়েছি, এখানে একটা because, এখানে কোথায় একটা because, এই যে ওয়ার্ম because, ঠিক আছে? Because মানে কারণ, because মানে কি কারণ। She also feels very warm, সে সে স্কুলে যায়নি, সে অসুস্থ, সে আরো একটা কারণ আছে স্কুলে না যাওয়ার, সেটা হচ্ছে ফিলস ওয়ার্ম, সে ওয়ার্ম ফিল করতেছে, গরম বোধ করছে। অর্থাৎ আমাদের জ্বর হলে আমরা গরম বোধ করি, তাই না? ওয়ার্ম ফিল করি। She has a fever, তার জ্বর হয়েছে, ফিভার মানে জ্বর। She has the flu, তার ইনফ্লুয়েঞ্জা হয়েছে, ঠিক আছে?
তার ফ্লু হয়েছে, অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা হয়েছে। The doctor visited Seema last night. গত রাতে ডাক্তার কি করেছিল? সীমাকে ভিজিট করেছিল, সীমাকে দেখে গিয়েছিল। She needs some medicine. তার কিছু ওষুধের দরকার। He also told her what to do in order to get well soon. He also told her, তিনি তাকে বলেছিলেন, আরো বলেছিলেন, কি বলেছিলেন? To do in order to get well soon, তাড়াতাড়ি ভালো আরোগ্য লাভ করার জন্য, তাড়াতাড়ি ভালো হওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য কি করতে হবে সেটা, what to do, ঠিক আছে, what to do, কি করতে হবে তাড়াতাড়ি ভালো হওয়ার জন্য, এটাও বলেছিলেন। ডাক্তার তাকে ওষুধও দিয়েছিলেন, তাকে কি করেছিলেন? ভালো হওয়ার জন্য, তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য, আরোগ্য লাভ করার জন্য তাকে কি করতে হবে সেটাও বলেছিলেন। আচ্ছা, কি করতে হবে? The doctor's advice, ডাক্তারের উপদেশগুলো হচ্ছে, অ্যাডভাইস হচ্ছে eat food that gives your body energy, ওই ধরনের খাবার খাবে যেগুলো তোমার বডিকে কি দিবে? এনার্জি দিবে, শক্তি দিবে। ট্রাই টু ইট, খেতে চেষ্টা করো, even if you you aren't hungry, তোমার যদি ক্ষুধা না থাকে, তুমি যদি ক্ষুধার্ত না হও, তবুও তোমাকে খাওয়ার চেষ্টা করতে হবে। You need to be strong, কারণ তোমাকে স্ট্রং থাকতে হবে, তোমাকে শক্তিশালী থাকতে হবে। Okay, rest, stay at home, বাড়িতে অবস্থান করতে হবে। Don't go to school or work, কোনো কাজ করা যাবে না অথবা স্কুল যাওয়া যাবে না। Don't go to school, school যাবে না অথবা কোনো কাজ করবে না। Drink a lot of water or juice, প্রচুর পরিমাণে ওয়াটার পান করতে হবে অথবা জুস পান করতে হবে। জুস মানে ফলের রস, ঠিক আছে। They are better than soft drinks, এগুলো কোমল পানীয় চেয়ে পানীয় থেকে ভালো। দে আর বেটার, এগুলো ভালো, কিসের চেয়ে ভালো? সফট ড্রিঙ্কস। সফট ড্রিঙ্কস অর্থাৎ আমরা কি সেভেন আপ, পেপসি, কোকোলা এগুলো খাই না, এগুলো খাওয়া যাবে না, এগুলোর চেয়ে ভালো ওগুলো। Are you coughing or sneezing, তো তুমি কি হাঁচি দিচ্ছ বা কাশি দিচ্ছ? Cover your mouth and nose, doctor তাকে জিজ্ঞাসা করলো তোমার কি হাঁচি বা কাশি আসছে, তাহলে কি করবে? Cover your mouth and nose, তোমার মুখ এবং নাক ঢেকে রাখবে। Use a tissue, tissue use করো, not your hand, হাত ব্যবহার করবে না। Wash your hands regularly, নিয়মিত হাত ধোও। এরপরে কি করতে হবে? এরপরে use your own plate, glass and cup, তোমার নিজের প্লেট, গ্লাস, কাপ এগুলো ব্যবহার করবা। যে জিনিসগুলো তোমার ব্যবহারের দরকার এগুলো নিজেরটা, মানে এটা আর অন্য কাউকে ব্যবহার করতে দিবা না। আমাদের বাড়িতে তো সবাই একই জিনিস নর্মালি ইউজ করে থাকি, ঠিক আছে, বাট এই টাইমটাতে তাকে নিজের জিনিসপত্রগুলো নিজে নিজে ইউজ করতে হবে, অন্য কেউ ইউজ করবে না, নইলে এটা তো একটু কি বলবো ছোঁয়াচে টাইপের। আচ্ছা, other people can catch your illness, এই যে এটাই বলছে এখানে, অন্য মানুষেরও তোমার যে এই অসুস্থতাটা অন্য মানুষেরও মানে ধরে যেতে পারে ফ্রম this things, এইগুলো থেকে। ওকে, তো এটা আমি মিনিং করে দিলাম, মিনিংটা যাদের দরকার তারা মিনিংটা বারবার পড়ে নেবে। এখন মিনিং থেকে আমি এই ডাক্তার্স অ্যাডভাইসটাতে আমি একটু কথা বলি। দেখো, eat food that give your body energy, eat দিয়ে শুরু হয়েছে। Try to eat even if you aren't hungry, try দিয়ে শুরু হয়েছে। স্টে অ্যাট হোম, স্টে দিয়ে শুরু হয়েছে। Don't go to school, don't দিয়ে শুরু হয়েছে। Drink a lot of water, drink দিয়ে শুরু হয়েছে। ওয়াশ your hands, wash দিয়ে শুরু হয়েছে। কাভার your mouth, cover দিয়ে শুরু হয়েছে। ইউজ আ টিস্যু, টিস্যু দিয়ে শুরু হয়েছে। চিন্তা করে দেখো। এরপরে আবার দেখো এখানে ইউজ দিয়ে শুরু হয়েছে। ওকে, তাহলে এই সেন্টেন্সগুলো আমি যে গোল করে দিলাম, তোমরা একটু মার্ক করো। এই আমি সার্কেল করা যে ওয়ার্ডগুলো এখানে ইউজ করা হয়েছে, এই সবগুলো ওয়ার্ডই হচ্ছে ভার্ব। ওকে, সার্কেল করা ওয়ার্ডগুলো সবগুলাই ভার্ব। আমি আরেকবার সার্কেল করে দিচ্ছি এখান থেকে, কারণ ওটা ডিলিট হয়ে যাচ্ছে তো। আচ্ছা, এই যে ইট, এটা আর ডিলিট হবে না। ট্রাই, ঠিক আছে। এরপরে স্টে, don't go, এরপরে ড্রিঙ্ক, এরপর এরপর দেখি হুম কাভার, ইউজ। লক্ষ্য করো আমি যে ভার্বগুলো ইউজ করছি, সার্কেল করে দিচ্ছি, এগুলো সবগুলোই ভার্ব, সবগুলোই ভার্ব। তো এই ভার্বগুলো দিয়ে কোন সেন্টেন্স পেলাম আমরা? এই ভার্বগুলো দিয়ে যে সেন্টেন্সগুলো হয়েছে সবগুলো ইম্পারেটিভ সেন্টেন্স হয়েছে। আমি বুঝাতে পেরেছি? কাভার your mouth, তোমার মুখ ঢেকে রাখো, ঠিক আছে? কাভার your mouth, তোমার মুখ ঢেকে রাখো। আচ্ছা, আমরা যদি বলি তোমার খাবার ঢেকে রাখো, তাহলে কি বলবো? Cover your food, cover your food, তোমার খাবার ঢেকে রাখো। এটা এটা ঢেকে রাখো, কোনো কিছু দিয়ে আমরা ঢেকে রাখতে বলতেছি, তাহলে কি বলবো? Cover it, cover it. Okay, এরপরে দেখো ইউজ আ টিস্যু, টিস্যু ব্যবহার করো, টিস্যু ব্যবহার করো, ঠিক আছে? টিস্যু ব্যবহার করো। ইউজ মানে ব্যবহার করা, ইউজ মানে ইউ এস ই, ইউজ মানে ব্যবহার করা। আমি বলতেছি এটা ব্যবহার করো, কি বলবো আমরা? Use, use it, use it, এটা ব্যবহার করো। হ্যাঁ, কেউ তোমার কাছে একটা পেন চাচ্ছে ব্যবহার করার জন্য, তাহলে তুমি কি বলবা? ইউজ my pen, আমার কলমটা ব্যবহার করো। ওকে, তো ইট, কি বলছে এখানে? Eat food that gives your body energy. হ্যাঁ, ইট ফুড, খাবার খাও। এখন আমরা বলছি ফল খাও, তাহলে কি বলবো আমরা? Eat fruits, eat F R U I T S, eat fruits, খাবার খাও। তারপরে ইট, ইট মানে ভালো খাবার খাও, ইট হেলদি ফুড। আমি বোঝাতে চাইলাম যে এই এই লেসনটাতে ডক্টরস অ্যাডভাইসে যে সেন্টেন্সগুলো, এগুলো ডাক্তার কি করেছে, অ্যাডভাইস করেছে, উপদেশ দিয়েছে বা সাজেস্ট করেছে বা অর্ডার করেছে, যেটাই বলি না কেন, সবগুলোই একই সেন্টেন্স, সবগুলো ভার্ব দিয়ে শুরু হয়েছে। তোমরা যারা ক্লাস ফাইভে পড়ো তোমাদের বলছি যে পার্টস অফ স্পিচের দিকে খেয়াল রাখো, স্পেশালি ভার্বটার দিকে খেয়াল রাখো। ভার্বগুলো দিয়ে এখানে দেখো কতগুলো সেন্টেন্স শুরু করেছে ডাক্তার সাহেব, ঠিক আছে? তো ভার্ব দিয়ে আমাদের কোন সেন্টেন্স শুরু হবে বলো তো? ভার্ব দিয়ে শুরু হবে অর্ডার সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? আমি সেন্টেন্সগুলোর কোথাও খুব জোর দিয়ে বলি এবং একটা একটা করে সেন্টেন্স তোমরা যদি চিনে ফেলো, তাহলে পাঁচটা সেন্টেন্স চিনলেই তো শেষ, আর লাগতেছে না, ছয়টা সেন্টেন্স নেই, তাই না? তো পাঁচটা সেন্টেন্স চিনতে ক্লাস ফাইভ পার করা যাবে না, থ্রি ফোর ফাইভ এই তিন ক্লাসের মধ্যে আমাদের পাঁচটা সেন্টেন্স একেবারে ওদের নারী নক্ষত্র চিনতে হবে। How can we make them, আমরা কিভাবে ওগুলোকে বানাতে পারি, how can we use them, কিভাবে আমরা ওইগুলোকে ব্যবহার করতে পারি, এটা we must know, আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো প্লিজ তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, অনলাইন ক্লাসে ভর্তি চলছে, হ্যাঁ, তোমরা ভর্তির জন্য কি করতে পারো, এই নাম্বারে নক করতে পারো, zero one seven one zero six zero five eight seven four, এই নাম্বারে নক করবা অথবা হোয়াটসঅ্যাপে নক করবা, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবো। ওকে, আল্লাহ হাফেজ।